Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো ব্লগটা সকাল সকাল স্টার্ট করছি। তো দেখো, সকাল মানে 8টা 8:30 তখন বাজে। তো আমরা কলকাতা যাব বলে রওনা দিয়ে দিয়েছি। আর ভীষণ রোদ, ভীষণ গরম, মনে হচ্ছে যেরকম বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম। বৃষ্টিকালে যে এতটা গরম ভাবতে পারা যায় না। যাই হোক, কলকাতা তো যেতেই হবে। তো আমরা কলকাতায় পৌঁছে গেছি। দেখো আমরা বসছি। তো আমরা কিসের জন্য কলকাতায় এসেছি বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমরা ডাক্তার দেখাতেই কলকাতায় এসেছি। তো কলকাতার পিয়ারলেস হসপিটালে ডাক্তার দেখাতে এসেছি। তো আগের ব্লগে তোমরা, আগের মিনি ব্লগ, সরি ব্লগ নয়, মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ছোট ননদ বোনের ডাক্তার দেখানোর জন্য।
এইদিকে দেখাবি বাচ্চা? ওই ম্যাডাম বাচ্চাটা নিয়ে আসছে।
দেখানো হয়ে গেল। পেশেন্ট আছে নাকি বলছি? পেশেন্ট আছে?
পেশেন্ট আছে বললাম যে।
আচ্ছা।
ভেতরে পেশেন্ট আছে।
হুম।
এটা তাহলে সুবিধা, ওদের কি দিয়েছে। তুমি না, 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 গ্রাউন্ড।
ওখানে সিস্টেমটা কথা বলে।
এত ছটফট করছিস কেন বলো? স্বাস্থ্যসাথী সব কিছু, স্বাস্থ্যসাথী শুধু একটা ডাক্তারের মার নাম ভুল আছে, তার জন্য রেনুয়াল করে এনেছিল, সব কিছু কর্তা আছে।
ঠিক আছে, ফিট ফর সার্জারি আছে। ওগুলো লাগবে না, ওগুলো অ্যানাস্থেটিস্টদের লাগবে। এখানে লিখে নেন আপনি। বলো এবার তোমরা কবে চাইছো বলো, আমি সেভাবে দিয়ে দেবো।
কালকে চাইলে কালকে।
না না, কালকে না, নেক্সট উইকে হবে। ওই উইক তোমার ভরে গেছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনার পুরো শিডিউল টাইট শিডিউল।
ফুল।
আচ্ছা, আর তাহলে সামনের সামনের উইকে চলে গেলে মানে তাহলে তোমরা প্রিপারেশন নিয়ে এসেছিলে নাকি?
হুম, যে যদি কালকে বলো তো স্যার কালকেই তাহলে হবে। চিন্তা ভাবনা।
13 তারিখটা একবার দেখতে পারি কবে দিন। 13 তারিখ বোধহয় একটা উইন্ডো আছে। 14 তারিখ, 14 তারিখ স্যাটারডে। 13 তারিখ কি থাইরয়েড দিতে পারবে একটা?
কোনো অপারেশন আছে।
সুপার মাস্টার কার? আচ্ছা, হেমি থাইরয়েড তো হয়ে তো যাবে। 13 তারিখ দেবো? শুক্রবার।
13 তারিখ, তার আগে স্যার হবে না?
না, তার আগে তো নেই।
শুক্রবার দিন পর।
হ্যাঁ স্যার, শুক্রবার দিন হয়ে যাবে।
শুক্রবার বা শনিবার দিতে পারি।
শুক্রবার দিন স্যার করে দেন।
শনিবারও নিতে পারি।
শুক্রবার দিন, শুক্রবার দিন।
তাহলে দিয়ে দাও। হ্যাঁ, রুম্পা দাস মাইতি, 27 বছর। হুম, থাইরয়েড নডিউল। 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে। ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট লাগবে, টিম্পানোমাস্টয়েড আছে যখন, ও শুভদীপ্তি ওদিকে টানবে। হুম, ঠিক আছে। ও, তাহলে 13 তারিখ ফ্রাইডে সকাল 9টায় বুক করে দিচ্ছি। তাহলে ইন that case admission হবে 12 তারিখ রাত্রে।
বিকালবেলা ঢুকতে হবে।
হুম,
না না, বিকেলবেলা ঢুকতে হবে।
বিকালবেলা ঢুকলে সন্ধ্যার পর থেকে অ্যাডমিশন।
মোটা।
বন্ধুরা, তোমাদেরকে তো ডাক্তারবাবু সমস্ত কথাই শোনালাম, ডাক্তারবাবু কি বলতে চাইলেন, কবে অপারেশন হবে। হ্যাঁ, অপারেশন শুক্রবার, 13 তারিখ শুক্রবার অপারেশন হবে। তার আগের দিন 12 তারিখ হসপিটালে ভর্তি হয়ে যেতে হবে সন্ধেবেলা, কারণ তার আগের দিন হসপিটালে ভর্তি হতে হবে। তো এই পিয়ারলেস হসপিটাল বেশ বড় হসপিটাল, আমরা তো কখনো এখানে আসিনি, তো এসে দেখি বিশাল বড় হসপিটাল। আর মানে চিকিৎসা ব্যবস্থা খুবই দ্রুত গতিতে হচ্ছে। তো আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসেছি। তো বিকেল তখন 4:30 5টা বেজে গেছে। তো ভাত ফাত তো কিছু পাইনি, একটা রেস্টুরেন্টে এসেছি, সেখানে চাউমিন ফাউমিন সমস্ত রকম পাওয়া যায়। তো ভাবলাম যাই হোক কিছু খেয়ে বাড়ির দিকে রওনা দিব, যেহেতু আবার আসার ব্যাপার আছে, ভীষণ পরিশ্রমও হয়েছে। তো ডাক্তার দেখানোও হয়ে গেল, সব কিছু ঠিক ঠিক করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি ফিরতে ফিরতে কলকাতা থেকে বেরাতেই আমাদের প্রায় 5:30 মতন বেজে গেছে। তারপরেও দেখি রাস্তায় জ্যাম প্রচুর। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর সবাই একটু প্রে করবে যাতে আমাদের ছোটো ননদ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে তার জন্য। তো আজকের মতন বন্ধুরা ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।